আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরানো ঢাকার সকালের নাস্তার সবজি হলো সাধারণ অথচ হৃদয় ভরানো একটি রান্না যা নাস্তাকে করে তোলে অত্যন্ত মজাদার। এই সবজিটা রুটি পরোটার সাথেই মানায় ভালো। আসুন শুরু করি আমার আজকের এই সবজি রান্নার রেসিপিটা। এর জন্য আমি এখানে কয়েক পদের সবজি নিয়ে নিয়েছি: গাজর, পটল, মিষ্টি কুমড়া, বেগুন, পেঁপে, আলু। আলুগুলো আমি খোসা শুদ্ধ কেটে নিয়েছি। পেঁপে আর আলুটা আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, যেটা যেহেতু এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এখন মূল রান্নাটা শুরু করব। প্রথমেই আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দেব। দুইটা তেজপাতা, এক চা চামচ পাঁচ ফোড়ন, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আপনি চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, একটু ভেজে নেব। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া। মশলাটা একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেব। এই রান্নায় কোনো পানি ব্যবহার করব না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ চিনি দিলাম। সবজিটা ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন মিডিয়ামে থাকবে, এরপর আমি আরও কমিয়ে দেব, যেহেতু আমি পানি ব্যবহার করব না। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি আঁচটা আরও কমিয়ে দেব।
সামান্য একটু পানি ছেড়েছে, একটু ভাঙা ভাঙা করে দেব। সবজিটা এখনো ভালো মতো সেদ্ধ হয়নি। এখন আমি দশ মিনিটের জন্য আবার লো আঁচে ঢেকে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন কতটাই পানি ছেড়েছে, সবজিটাও আমার সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। চার পাঁচটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, আবার একটু ভেঙে দিচ্ছি। খুবই মজাদার হয় এই সবজিটা। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পরে আমি চুলাটা অফ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। গরম গরম সকালের নাস্তার টেবিলে ঢাকাই সবজির এই স্বাদ যেন দিনের শুরুতেই আনন্দ আর পরিপূর্ণতা এনে দেবে। আগামীতে আরো সুন্দর রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।